নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস এবং আমার সঙ্গে আছে আমার সিনিয়র কলিগ শ্রমিক চক্রবর্তী, শ্রমিক দা। এবং আজকে আমরা আপনাদের কথা দিয়েছিলাম যে অভিষেক নায়ারের ভিডিওর সঙ্গে সঙ্গেই কথা দিয়েছিলাম যে আমরা পরবর্তী আরেকটা ভিডিও আমরা ইডেন গার্ডেন্স থেকে শ্যুট করব, ডিটেলিং কেকেআরের প্র্যাকটিস আজকে কী হলো, অভিষেক নায়ার ঠিক কী করলেন, কেকেআর ব্যাট ব্যাট ব্যাটারদের নিয়ে অ্যান্ড্রে রাসেল কী করছেন কেকেআর নেটে, রিঙ্কু সিং, ভেঙ্কটেশ আয়ার, রমনদীপ সিংরা কী করছেন। তো এই সব নিয়েই আমরা এই আলোচনাটা করব নেক্সট সাত আট মিনিট। তো শমীকদা, প্রথমেই তোমার থেকে যেটা জানবো যে অ্যান্ড্রে রাসেল, অবশ্যই অ্যান্ড্রে রাসেলের কিন্তু ব্যাটে কিন্তু রানের খরা, যদিও তার তা তিনি কিন্তু অনেক নিচে নামছেন, মাত্র একত্রিশটা বল খেলেছেন, মাত্র চৌত্রিশ রান করেছেন, তা এবং সেই সঙ্গে বল হাতেও কিন্তু তিনি কিন্তু সেরকমভাবে ইউটিলি ইউটিলাইজড হয়নি, কেননা মাত্র সিক্স পয়েন্ট থ্রি ওভার উনচল্লিশটা বল করেছেন, পাঁচটা উইকেট নিয়েছেন। কম্পেয়ার টু রাস অ্যান্ড্রে রাসেল গত মরশুমে যে পারফরমেন্সটা দিয়েছিল, দুশো বাইশ রান, উনিশটা উইকেট, এবং যে জন্যই কিন্তু Kolkata Knight Riders went on to win the third championship. তো তোমার মতে রাসেলের এ মরশুমে কি তোমার মনে হয় যে he has been under utilize, যে ওকে সঠিকভাবে ব্যবহার করা হচ্ছে না এই পর্যন্ত?
দেবাশিস, তুমি ঠিক শব্দটা ইউজ করেছো। মানে তুমি যদি স্ট্যাটস দেখো, আর স্ট্যাটস কিন্তু মিথ্যে কথা বলে না, হার্ড নাম্বারস বলছে রাসেল আন্ডার পারফর্ম করেছে, সাতটা ম্যাচে চৌত্রিশ রান আন্ডার পারফর্ম করেছে, কিন্তু আন্ডার ইউটিলাইজড অবশ্যই, কারণ একটা প্লেয়ার আন্দ্রে রাসেলের মতো একজন ব্যাটসম্যান যে একা ম্যাচের গতি প্রকৃতি চেঞ্জ করে দিতে পারে, রং বদলে দিতে পারে, সে যদি সাত ম্যাচে মাত্র একত্রিশ বল খেলে, তার মানে কোথাও গলদ আছে টিম ম্যানেজমেন্টের পক্ষে, তাকে আন্ডার ইউটিলাইজড করা হচ্ছে, সে বেশি বল খেলতে পারছে না, তাকে এত নিচে নামানো হচ্ছে। লাস্ট দুটো ম্যাচে সাত নম্বরে নামানো হলো, আমরা দেখলাম পাঞ্জাব কিংসের সঙ্গে যখন নামলো লাস্ট ম্যান স্ট্যান্ডিং, আর কেউ নেই, তখন তাকে মানে মারতেই হবে, এবং আর সেই হাই রিস্ক ক্রিকেট খেলতে গিয়ে একটা ওভারে দুটো ছয় একটা চার মারলো চাহালকে, ইউজি চাহালকে, কিন্তু তারপরে মার্কো ইয়ানসেনের বলে বোল্ড হয়ে গেল, ওটা হতেই পারে।
এক্স্যাক্টলি
তো তার আগে আমরা দেখেছি আন্দ্রে রাসেলকে আট নম্বরে ব্যাট করতে এবং একটি ম্যাচে নয়েও ব্যাট করতে।
এক্স্যাক্টলি
তো আন্দ্রে রাসেলকে তো সেটা হওয়ার কথা নয়। গত মরশুমে যখন গৌতম গম্ভীর এতে ছিল, ডাগআউটে ছিল মেন্টার হিসেবে, তখন দেখেছি কিছু কিছু ম্যাচে কিন্তু চার নম্বরে আন্দ্রে রাসেলকে পাঠানো হয়েছে দরকারের সময়। এই ব্যাপারটা নিয়ে ভেঙ্কটেশ আইয়ারকে কিছুদিন আগে একটা প্রশ্ন করা হয়েছিল একটা প্রেস কনফারেন্সে, তাতে ভেঙ্কটেশ আইয়ার টিমের ভাইস ক্যাপ্টেন, উনি বলেছিলেন যে দেখুন, এন্ট্রি পয়েন্টটা একটা ব্যাটসম্যানের খুব ইম্পর্টেন্ট, যে কখন কোনটা এন্ট্রি পয়েন্ট, পিচ দেখে সেই এন্ট্রি পয়েন্টটা আমরা নির্ধারণ করি। তো ভালো এন্ট্রি পয়েন্ট আপনারা নির্ধারণ করুন, তাতে আমাদের কোনো দুঃখ নেই, কিন্তু আপনার টিমের যে সব থেকে বড় এক্স ফ্যাক্টর, তাকে আন্ডার ইউটিলাইজ করবেন না, এটুকুই আমাদের বলার।
অবশ্যই যেটা আজকে প্র্যাকটিসের সব থেকে আলোচ্য বিষয় যে যে সেটা হলো যে অভিষেক নায়ারের আবার কেকেআর কোচিং সেট আপে রিজয়েন করা অ্যাজ অ্যান অ্যাসিস্ট্যান্ট কোচ। যদিও অফিসিয়ালি কিন্তু বলা হয়নি যে অভিষেক নায়ারের রোলটা কি, whether he is the batting coach নাকি অ্যাসিস্ট্যান্ট কোচ, কেন আমরা জানি যে ওটিস গিবসন কিন্তু ইতিমধ্যেই কেকেআর এর কোচিং সেট আপে আছে অ্যাজ অ্যাসিস্ট্যান্ট কোচ। কিন্তু আজকে আমরা যেটা অভিষেক নায়ারের দেখলাম যে এসেই কিন্তু তিনি তার কাজ শুরু করে দিলেন এবং বিশেষ করে রিঙ্কু সিং, রমনদীপ সিং, ভেঙ্কটেশ আয়ারদের নিয়ে দীর্ঘক্ষণ নেটে কিন্তু তাকে দেখা গেল যে তাদের সঙ্গে খাটতে, এবং যখন তারা নেটে ব্যাটিং করছিলেন, ইনফ্যাক্ট তার পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হি ওয়াজ অবজার্ভিং, মানে খুব গভীরভাবে তিনি দেখছিলেন যে কোথায় ভুল ত্রুটি হচ্ছে এবং সেগুলো শুধরে দেওয়ার একটা চেষ্টা করছিলেন। তো this is something that was missing. সত্যি কথা বলতে শমীকদা, আমি, শুভায়ন, আমরা যারা কেকেআর প্র্যাকটিস কভার করেছি, this was something, এইটা একটা কিছুটা একটা খামতি ছিল যেটা হয়তো with due respect to Ottis Gibson যেটা হয়তো ঠিকঠাক করতে পারছিলেন না। শমীকদা, তুমি এই অভিষেক নায়ারের রোলটাকে কিভাবে দেখছো এবং স্পেশালি এই যে ইন্ডিয়ান ইন্ডিয়ান ব্যাটারদের ক্ষেত্রে, আমি বিদেশি ব্যাটারদের ক্ষেত্রে বলছি না, ইন্ডিয়ান ব্যাটারদের যাদের সঙ্গে অভিষেক নায়ার কাজ করেছে, having being associated with K K R academy in Mumbai, এই যে অঙ্কৃশ রঘুবংশী বলো বা রিঙ্কু সিং, Ramandeep Singh, Venkatesh Iyer, even for that matter Ajinkya Rahane, যে নিজেও মুম্বাইয়ের মুম্বাইয়ের ক্রিকেটার, তো এই অভিষেক রাহানের রোলটা নিয়ে যদি একটু বিশদে বলো।
দেবাশিস, ব্যাপারটা হচ্ছে দেখো, অভিষেক নায়ারের রিটার্ন যেটা, সেটা হচ্ছে ফ্যামিলিয়ারিটি, এইটা হচ্ছে সব থেকে বড় ফ্যাক্টর। অটিস গিবস ওটিস গিবসনকে খারাপ বলার কোনো রাইট আমার নেই, কোনো অধিকার আমার নেই, কিন্তু সবে সে এসছে, একটা রিলেশনশিপ, একটা বন্ড তৈরি হতে সময় লাগে। অভিষেক নায়ার কেকেআর সেট আপে দু হাজার আঠেরো থেকে রয়েছে এবং তুমি যেটা খুব ঠিক সঠিকভাবে বলেছো, শুধু কি আইপিএল এর সময় নয়, কিন্তু তোমার বাকি সময়টা কেকেআর একাডেমিতে ওই চার্জে, হ্যাঁ, যেখানে শ্রেয়াস আইয়ার থেকে আরম্ভ করে সমস্ত কেকেআর এর ইয়াং কোরগুলো, কৃষ্ণ রঘুবংশী, তুমি যে নামগুলো বললে, সবাই গিয়ে ওয়ান অন ওয়ান সেশন নিয়ে উপকৃত হয়েছে। গত বছর চ্যাম্পিয়ন হওয়ার পরে বরুণ চক্রবর্তী পাবলিকলি বলেছিল যে এই মানুষটা অভিষেক নায়ার, এই লোকটা আমাদের ইন্ডিয়ান কোরটাকে গ্রুম করেছে। এবং শুধু তাই না, শুধু ইন্ডিয়ানদের নয়, সুনীল নারায়ণ, আন্দ্রে রাসেল, এদের সঙ্গে অত্যন্ত ভালো সম্পর্ক। Trinbago Knight Riders, Trinbago Knight Riders Caribbean Premier লিগে, সেখানে সেই টিমটার হেড কোচ হচ্ছে অভিষেক নায়ার, এবং সেখানে কিন্তু সুনীল নারায়ণ এবং আন্দ্রে রাসেল দুজনেই খেলে। সেই থেকে অভিষেক নায়ার বারবার আন্দ্রে রাসেলকে বলেছে লিডার ইন the team. সেই আজকে আমরা আন্দ্রে রাসেলকে দেখছি যে আন্দ্রে রাসেল নিজের পারফরমেন্সটাকে শুধরানোর জন্য কত পরিশ্রম করছে।
এক্স্যাক্টলি,
আজকেও আমরা দেখলাম, আজকে ইডেন গার্ডেন্স এসে সোজা চলে গেল তোমার ইনডোর নেটস থ্রো ডাউনস নিয়ে তারপরে কিন্তু নেটস জয়েন করলো। তো একটা বড় ক্রিকেটার এবং Andre Russell at the end of the day bonafide legend, তার একটা প্রাইড, সে প্রাউড ক্রিকেটার, তার প্রাইডটা হার্ট হচ্ছে, সে একটা চেষ্টা করবে, কিন্তু তাকে সেই স্পেসটা দিতে হবে, সেই স্পেসটা দিতে হবে। লোকে বলছে যে রভম্যান পাওয়েল আছে, তাহলে কেন আন্দ্রে রাসেলকে একটা দুটো গেম রেস্ট করা যাবে না? অবশ্যই করা যাবে এবং যুক্তিপূর্ণ কথা, কিন্তু আন্দ্রে রাসেলকে বসানো তো সহজ নয়। আন্দ্রে রাসেলের যা কন্ট্রিবিউশন এবং আন্দ্রে রাসেল যে জিনিসটা করতে পারে সেটা কিন্তু আর কেউ করতে পারে না, এটা তোমায় মাথায় রাখতে হবে। অতএব একটা জায়গায় একদম যদি মানে পয়েন্ট অফ নো রিটার্নে না চলে যায়, আন্দ্রে রাসেলকে বসানো হবে না। শুধু আবার একটা ছোট্ট ব্যাপার বলে নিই, অভিষেক নায়ারের আশায় শুধু ইন্ডিয়ান টিমের ইন্ডিয়ান কোরটা নয়, আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণ এরাও উপকৃত হবে।
শমীকদা একটা খুব ভ্যালিড পয়েন্ট বললেন, সেটা হলো যে অ্যান্ড্রে রাসেল হচ্ছে কেকেআর এর বোনাফাইড লেজেন্ড, সামওয়ান যে কেকেআর হয়ে প্রায় আড়াই হাজারের বেশি রান করেছে, একশো কুড়িটা উইকেট তুলে নিয়েছে, তাকে আপনি হেলাফেলা করে বাদ দিতে পারেন না। এবং গত মরশুমেও যে কার্যকরী ভূমিকাটা নিভিয়েছেন তিনি, দুশো বাইশ রান, উনিশটা উইকেট, এবং সেই রকম একজন ক্রিকেটারকে আপনার বাদ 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 দিতে গেলে কিন্তু আপনাকে দুবার ভাবতে হবে। এবং সেখানে কিন্তু আমার মনে হয় যে শমীকদা একদম খুব সুন্দরভাবে গুছিয়ে যেটা বললেন যে অ্যান্ড্রে রাসেলের মতন যখন অলরাউন্ডার, ম্যাচ উইনিং অলরাউন্ডার এবং এক্স ফ্যাক্টর যখন আছে, তখন তাকে কাজে লাগানো উচিত কেকেআর ম্যানেজমেন্টের। তবে অবশ্যই আজকে কিন্তু দীর্ঘক্ষণ যেটা শমীকদা বললো যে ইনডোর নেটের সময় কাটানোর পাশাপাশি দীর্ঘক্ষণ বোলিংও করলেন কিন্তু নেটে, এবং কেকেআরের সমস্ত বোলারকে আজকে বৈভব অরোরা, হর্ষিত রানা, অনরিক নকিয়ে, অ্যান্ড্রে রাসেল সবাইকে কিন্তু আজকে বোলিং করতে দেখা গেল। পাশাপাশি সেন্টার নেটের পাশেই যে উইকেটটা ছিল সেখানে কিন্তু সুনীল নারিন, মঈন আলী এবং বরুণ চক্রবর্তীকে বোলিং করতে। তো অল ইন অল আজকে কিন্তু খুব একটা ইন্টেন্স প্র্যাকটিস সেশন বলতে যা বোঝায়, কেননা দুদিন কিন্তু বিশ্রাম পেয়েছে এবং অবশ্যই পাঞ্জাব কিংসের বিরুদ্ধে এরকম শোচনীয় হারের পরে কিন্তু একটা ক্লাসও নিয়েছেন। যতদূর আমরা জানি যে ব্যাটিং ইউনিটকে নিয়ে একটা আলোচনাও হয়েছে কেকেআর থিঙ্ক ট্যাঙ্কের মধ্যে। তো এখন ডেফিনেটলি শমীকদা, তুমি কি কোনো ব্যাটিং অর্ডারে পরিবর্তন দেখছো গুজরাট ম্যাচ ম্যাচটার এগেনস্ট গুজরাট ম্যাচে?
আমি ব্যাটিং অর্ডারের পরিবর্তন আশা করব। আমি যেটা বললাম আন্দ্রে রাসেলকে আশা করব কে কে আর একটু ওপরে খেলাবে। আমি টিমে একটা পরিবর্তন দেখছি, সেটা হচ্ছে মঈন আলী বোধহয় খেলবে। আমার মনে হয় মঈন আলীকে মঈন আলীকে ফেরত আনতে হবে। যদিও এই পিচটা কিন্তু টিপিক্যাল পিন স্পিন সহায়ক পিচ হবে না, বল টার্ন করবে, বল টার্ন করবে। তুমি যদি বল টার্ন করাতে পারো তাহলে বল টার্ন করবে, কিন্তু ওই তোমার র্যাঙ্ক টার্নার কোনোদিনই ইডেন গার্ডেন্সের পিচ হবে না। যেরকম আগের ম্যাচের পিচেসগুলো হয়েছিল ঠিক সেরকমই পিচ হবে। হাই স্কোরিং গেম হতে যাচ্ছে আমার মনে হচ্ছে আরেকবার। তো আমার মনে হয় মঈন আলীকে নিয়ে এলে, মঈন আলীকে এবং রাসেলকে বোলার হিসেবে আর একটু বেশি ইউজ করা উচিত। সাতটা ম্যাচে মাত্র six point three overs ball করেছে, তো রাসেলকে এবং ভেঙ্কটেশ আইয়ার তাকে বলই দেওয়া হচ্ছে না। আমার মনে হয় এই আন্দ্রে রাসেল এবং ভেঙ্কটেশ আইয়ারকে বোলিংটা একটু বেশি দিয়ে ওই জায়গাটায় ফিফথ আর সিক্স বোলিংটা মেক আপ করে মঈন আলীকেও একটু নিয়ে আসা উচিত। কারণ তুমি যদি দেখো, সাই সুদর্শন খুব ভালো খেলছে গুজরাট টাইটান্সের বাঁহাতি ব্যাটসম্যান, তার এগেনস্টে পাওয়ার প্লেতে তুমি যদি মঈন আলীকে ইউজ করো, মঈন আলীর অফ স্পিন একটা সুরাহা বা একটা ফায়দা হতে পারে।
এক্স্যাক্টলি। অবশ্যই আমরা আম, আ- আগামীকাল যে কেকেআরের প্র্যাকটিস সেশন আছে তাতে আরও ডিটেলে আমরা একটা আভাস পাবো যে কেকেআর কি প্লেয়িং কম্বিনেশন নামাতে পারে এগেন গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্স আপনাদের জানিয়ে রেখে, আপনারা হয়তো সবাই জানেন যে আজকে কিন্তু একটা অসাধারণ একটা জয় পেয়েছে এবং তারা এই মুহূর্তে দশ পয়েন্ট পেয়ে কিন্তু they are flying on confidence, flying high on confidence. তো উম, এভাবেই দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা। আমি দেবাশিস এবং আমার সঙ্গে শ্রমিকদা, আমরা সাইন অফ করছি ইডেন গার্ডেন্স থেকে। এবং অবশ্যই আহ, ইতিমধ্যেই কিন্তু ভুবনেশ্বরে পৌঁছে গেছে আমাদের কলিগ রাহুল, রাহুল গিরি। রাহুল কিন্তু ইতিমধ্যেই কিন্তু আপডেট দিচ্ছে ইস্টবেঙ্গলের উম, কালকে ম্যাচ আছে, অতি গুরুত্বপূর্ণ match against Kerala Blasters super কাপে। তো ফুটবলের পাশাপাশি আইপিএল সংক্রান্ত যাবতীয় খবরের জন্য চোখ রাখুন রেভস্পোর্টজ বাংলার পর্দায় এবং অবশ্যই আহ, একটু সাবস্ক্রাইব করে নিন আমাদের চ্যানেলটা। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি শ্রমিকদার সঙ্গে ইডেন গার্ডেন্স থেকে। দেখতে থাকুন রেভস্পোর্টজ বাংলা।